কিছুদিন আগে ভারত বাংলাদেশের বিপক্ষে টেস্ট খেলোয়াড়ি দেশ হিসেবে বিশ্ব টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বেশি রান দুশো সাতানব্বই রান করেছিল। কিন্তু কিছুদিনের মধ্যেই জিম্বাবুয়ে গাম্বিয়ার বিপক্ষে সেই রেকর্ড ভেঙে দিয়ে তিনশো চুয়াল্লিশ রানের এক নতুন রেকর্ড তৈরি করেছিল। কিন্তু এই দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ভারতের Sayed mushtaq আলী ট্রফি টুর্নামেন্টে boroda সিকিমের বিপক্ষে কুড়ি ওভারে তিনশো উনপঞ্চাশ রানের রেকর্ড করে বিশ্ব টি টোয়েন্টি cricket এবং ফার্স্ট ক্লাস ক্রিকেটে সবচেয়ে বেশি রান করার রেকর্ড তৈরি করলো। আর এই রেকর্ড ব্রেকিং ম্যাচে বরোদার দুই ওপেনার প্রথম পাওয়ার প্লেতেই একশো রান, এগারো ওভারে দুশো এবং আঠেরো ওভারে তিনশো রান করে এক নতুন রেকর্ড সৃষ্টি করে। আর ভানু পানিয়া যে তিন নম্বরে নেমেছিল, সে এত সুন্দর একটা ইনিংস খেলেছে, সেঞ্চুরি ইনিংস, যে যার কারণে এই রান তিনশোর গন্ডি টপকিয়ে গেছে। এবং সবচেয়ে মজার হলো, এটি প্রথম কোনো টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে প্রথম ম্যাচ যেখানে এক ইনিংসে কোনো দল সাঁইত্রিশটি ছক্কা মেরেছে। আপনার কি মনে হয় এই তিনশো উনপঞ্চাশ রানের রেকর্ড কি